আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর থেকে এই মুহূর্তে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান। ছোটবেলা থেকেই একটা কথা খুব শুনে আসতেছি, পাগলেও নাকি নিজের ভালো বোঝে। শুধু শুনে আসতেছি ব্যাপারটা এরকম না, দেখতেও আছি। যখন বড় হয়েছি বুঝতে শিখলাম সবকিছু। এখন তো পৃথিবীর বাস্তবতাটা আলহামদুলিল্লাহ খুব ভালো বুঝি। তো এখন এই কথাটার সাথে সবকিছু মিলে যায় যে আসলেই ঠিক, পাগলেও নিজের ভালো বুঝে। যখন প্রবাসে আসলাম, এই সিঙ্গাপুরে যখন আসলাম, যখন নিজের মধ্যে আস্তে আস্তে পরিবর্তন আসলো, আমার ভুলগুলো যখন আমার চোখের সামনে ধরা পড়লো, আমার কাছে যেন মনে হলো যে আমি কি করতেছি দুনিয়ার জীবনে, কিসের পিছনে ছুটতে ছুটতেছি, এটা তো কোনো ভ্যালু নাই, দিন শেষে এটার কোনো কোনো ভ্যালু নাই। আমি যখন অন্য অন্য আরও যারা আমার বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আছে তাদের দিকে যখন তাকাই, তখন খুব অবাক হই, এই কথা কি তাহলে মিথ্যা যে পাগলও নিজের ভালো বোঝে? কই আমাদের, আমরা যারা প্রবাসে আছি বেশিরভাগ মানুষ, বেশিরভাগ প্রবাসীরাই আমরা নিজেদের ভালোটা বুঝতেছি না বা বুঝি না। দেখেন, পৃথিবীতে চলতে গেলে টাকা পয়সা লাগে, হ্যাঁ, আমাদের সম্পত্তির প্রয়োজন হয়, অর্থনৈতিক একটা ব্যাপার, পৃথিবীর সব কিছুর সাথেই অর্থনৈতিক ব্যাপারটা জড়িত। সেই জন্য আমাদের ডিপোজিটের প্রয়োজন হয়, আমাদের ইনকামের প্রয়োজন হয়, তাই আমরা করি। কিন্তু আখিরাতে তো টাকা পয়সা চলবে না। যদি আমি আখিরাতকে ওইভাবে বিবেচনা করি যে ওইখানে যায় চলতে গেলে আমার কি লাগবে, আমার সোয়াব লাগবে, তো আমার সোয়াব, আমার আমল নামার ডিপোজিট কি অবস্থা? আমরা যারা প্রবাসে আছি তারা শুধু দুনিয়ার ডিপোজিট নিয়ে চিন্তিত, কিন্তু আমাদের আখিরাতের ডিপোজিট, আমাদের আখিরাতের যে কারেন্সি, আমাদের আখিরাতের যে মুদ্রা, চলার জন্য যা লাগবে, ওই ব্যাপারে তো আমাদের কোনো টেনশনই নাই। আমরা কি নিজেদের ভালোটা বুঝতেছি? অবশ্যই না।